দান মহান দান সার্থক হোক। আজকে হাজার হাজার মানুষ আমরা সবাই সব পঞ্চায়েত থেকে আমার মায়েরা, বোনেরা, ভাইরা, গুরুজনেরা আপনারা এসেছেন। আমি বড়দের প্রণাম জানাই, সালাম জানাই, আর সকলকে আমার শুভেচ্ছা শুভকামনা দিয়ে বলি যে আমাদের অনেক এমএলএ আছে, কিন্তু রফিকুর রহমান একটা আদর্শ। সত্যি কথা বলতে কি যে মমতা ওকে নিজের ছোট ভাইয়ের মতো ভালোবাসে, আমি তো বাসি। কেন জানেন? ওর সততা, ওর নিষ্ঠা। মানুষ অনেক সময় অনেক কথা বলে, গত পঞ্চাশ পঞ্চান্ন বছরে আমার বিরুদ্ধে কত মানুষ কত কথা বলেছে, কিন্তু আমি বলেছি একটাই কথা, ভারতবর্ষের গণতন্ত্র আছে, আপনি আমাকে সংবিধান অধিকার দিয়েছে সমালোচনা করার, আর এই সমালোচনাকে সামনে রেখে আমি যদি আমার পথকে সঠিক রাখি, সৎ রাখি, নিষ্ঠাবান রাখি, মানুষের জন্য রাখি, তাহলে আমাকে কেউ টেনে নামাতে পারবে না। তাই ভাই রফিকুর রহমানকে আপনারা সব দোয়া করুন যাতে মমতা ব্যানার্জির পথকে, বাংলাকে ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করতে পারে, বাংলার যে বেকারিত্ব তার থেকে বাংলাকে রক্ষা করতে পারে, বাংলার রক্ষা করতে পারে, বাংলার মানুষের যে একতা ঐক্য একে যাতে ভারতবর্ষে সকলের উপরে প্রতিষ্ঠা করতে পারে। এই কটি কথা বলে আরেকবার আপনাদের রক্তদাতাদের আমার শুভেচ্ছা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আপনারা এই যে মহান উৎসব, মহোৎসব, রক্তদান মহোৎসব করছেন, আরেকবার আপনাদের বড়দের প্রণাম জানিয়ে আর সকলকে আমার শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমার কথা শেষ করি। জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। নমস্কার।